খন্দকার বংশের ইতিহাস করিমগঞ্জ কেন্দ্রিক এক উত্তরাধিকার। উৎপত্তি ও নামের মূল। খন্দকার বা খান্দেকার উপাধিটি এসেছে মূলত ফার্সি শব্দ খানদার বা খন্দানদার থেকে, যার অর্থ পরিবার বা গৃহের প্রধান। মধ্যযুগে মুসলিম শাসনকালে, বিশেষত সুলতানি ও মুঘল আমলে, যারা বিচারক, লেখক, প্রশাসক বা কর সংগ্রাহকের দায়িত্ব পালন করতেন, তাদের এই উপাধি দেওয়া হতো। খন্দকারদের আগমন করিমগঞ্জে। করিমগঞ্জ অঞ্চল ছিল একসময় সিলেটের অন্তর্ভুক্ত। ঐতিহাসিকভাবে বলা যায়, সুলতানি আমলে বা পরে মুঘল যুগে যখন মুসলিম সমাজ বিভিন্ন প্রশাসনিক ও ধর্মীয় কাজে বাংলার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে, তখনই একদল শিক্ষিত মুসলিম পরিবার এই অঞ্চলে বসবাস শুরু করেন। এই পরিবারগুলির কেউ কেউ দিল্লি, গৌড় বা সোনারগাঁও থেকে আগত ছিলেন। তারা শাসক বা প্রশাসনের সাথে যুক্ত ছিলেন। তাদের বংশধররা করিমগঞ্জে বসবাস শুরু করে এবং স্থানীয় জনজীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই পরিবারগুলির মধ্যে কিছু পরিবার খন্দকার উপাধি গ্রহণ করে। তাদের পূর্বপুরুষ হয়তো কোনো সময় কোর্ট কাচারি, আইন বা প্রশাসনের সাথে যুক্ত ছিলেন। খন্দকার বংশের বৈশিষ্ট্য: ধর্মীয় অনুশাসন মেনে চলা, শিক্ষায় গুরুত্ব, পাঠশালা, মাদ্রাসা, সামাজিক নেতৃত্ব, বংশের ঐতিহ্য ধরে রাখা।
I rip my heart out, crying on the phone, phone, phone. I rip my heart out to wear on my sleeve. Sincere emotions you hide beneath. I rip my heart out when she's with me. My dear devotions, everything will be alright. Alright, alright. My days call around, hide your feet, xylophone, life waits, your allowance. I think you would call it now, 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 now. Crawling all around, round, round. Tell me what you wanna know. I think I'm on it sound. I will phone it phone. Everything is to and from it now, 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 now. Crying on the phone, phone, phone. I rip my heart out. Crying on the phone, phone, phone.